কোরবানি ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব যাদের সামর্থ্য আছে। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যে সমস্ত দিন প্রিয়, এই গুরুত্বপূর্ণ প্রিয় একটি দিন হচ্ছে ইয়াউমুন নাহার, যেদিন কোরবানি দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরবানি করেছেন। আর কোরবানির যে সূচনাটা, মানে কোরবানি যে আজকে আমরা করতেছি, কোরবানি কোত্থেকে আসছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ ঠিক আছে, কিন্তু এর আগে কোরবানি ছিল কিনা? কোরবানি ছিল, সিস্টেম ছিল ভিন্ন। মূলত পৃথিবীর সূচনায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিল, এই দুইজনের ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াত নাজিল করেছেন, যে আয়াতটি হচ্ছে সূরা আল মায়েদার সাতাশ নম্বর আয়াত। রব্বুল আলামিন এখানে তুলে ধরেছেন এ হাবিল এবং কাবিলের ঘটনাটি। এ আয়াতে কারিমায় কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, খেয়াল করেন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, আদমের দুই পুত্রের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শোনায় দাও, যখন তারা উভয়ে কোরবানি করেছিল। ইদ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখর। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন যে এই দুইজন কোরবানি করলে একজনের কোরবানি আমি কবুল করেছি আর একজনের কোরবানি আমি কবুল করি নাই। আমি আল্লাহ তাআলা শুধু মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকি। সুবহানাল্লাহ বলেন। ভাই বোনের বিয়ে কি জায়েজ আছে? কথা বলেন, জায়েজ আছে? নাই। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের আদি পিতা, আদি মাতা হচ্ছে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো বংশ তো বাড়াইতে হবে, জনসংখ্যা বাড়াইতে হবে না। সে সময় হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান হয়তো কিরকম, একটা ছেলে একটা মেয়ে। প্রথমে যে ছেলে এবং মেয়ে হতো, পরবর্তী যে জোড়া, মানে এক ছেলে এক মেয়ে, এ প্রথম জোড়ার সাথে দ্বিতীয় জোড়ার মিলন হইতো। কেমন? প্রথম জোড়ায় হয়েছে ধরেন একটা মেয়ে, এই মেয়েটার সাথে পরবর্তী জোড়ার ছেলেটার বিয়ে হতো, আর পরবর্তী জোড়ায় যে মেয়েটা হয়েছে তার সাথে প্রথম জোড়ার ছেলের বিয়ে হইতো। শুধুমাত্র একবার হয়েছে এক সন্তান, মানে মেয়ে হয় নাই, হযরত শীস আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জন্ম নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। শীস নবীও, তিনিও তো নবী ছিলেন, বাবা ছিল আদম। হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের থেকে যখন জন্ম নিলেন তিনি গর্ভ থেকে, শুধু একজনই তখন জন্ম নিয়েছিল ছিলেন, তিনি হচ্ছেন হযরতে শীস আলাইহিস সালাতু ওয়াসসালাম।
কাবিলের সাথে যে মেয়েটি জন্ম নিয়েছিল তার নাম ছিল আকলিমা। কি? এ আকলিমা ছিল পরমা সুন্দরী। আর হাবিলের সাথে যে মেয়েটা জন্ম নিয়েছিল সেই মেয়েটার নাম ছিল লিউজা। লিউজা আবার দেখতে ভালো ছিল না, মানে অতটা সুন্দর ছিল না। তো কাবিল তার সাথে যে মেয়েটা হয়েছিল আকলিমা, বিয়ে করতে চাইছিল তাকেই, অথচ সে সময় ওটা নিষিদ্ধ। তাহলে আকলিমার বিয়ে সিস্টেমেটিক হাবিল এর সাথে বসতে পারে, আকলিমার বিয়েটা হাবিলের সাথে হতে পারে সে সময়ের বিধান অনুযায়ী। আর কাবিলের সাথে বিয়ে হবে কার? লিউজার। আদম নবীকে বলা হলো আপনি একটা ব্যবস্থা করে দেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমার ভাগ্যে যেহেতু লিউজা, সুতরাং তুমি লিউজাকে বিয়ে করো। কাবিল মানতে নারাজ। হাবিলকে বলা হলো তোমার ভাগে আকলিমা। হাবিল তো আগে রাজি, কারণ সুন্দরী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ইশারা হয়েছিল, তখন বলা হলো তোমরা দুইজন কোরবানি পেশ করো। তো কাবিল ওই গম চাষাবাদ করত। কি চাষাবাদ করত? গম। তো তার প্রিয় বস্তু ছিল গম। তো ভালো ভালো কিছু গম নিয়ে, গমের আটি নিয়ে এটাকে কোরবানির জন্য পেশ করা হলো, করলেন তিনি। আর হাবিল আবার ছাগল চাষ করত, মানে প্রতিপালন করত। তো তিনি কোরবানির জন্য একটা ছাগল পেশ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ইশারা, যার কোরবানি কবুল হবে তার কোরবানিটা আগুনে জ্বলে যাবে, আর যারটা কবুল হবে না তারটা জ্বলবে না। তো আল্লাহর ইশারায় কোরবানিটা কবুল হলো হাবিলের, তার এই পশুটা ভস্মীভূত হয়ে গেল, জ্বলে গেল। সুবহানাল্লাহ বলেন। কিন্তু কাবিল সিদ্ধান্ত নিল, না, আল্লাহর সিদ্ধান্ত আমি মানব না, আমার আকলিমাকেই চাই। কাকে? মানে নারীদের প্রতি আকর্ষণটা এটা কিন্তু শুরু থেকেই ভাই। এই কাবিল তখন সিদ্ধান্ত নিল যে কেউ হত্যা করতে হলে আমি হত্যা করবো। হত্যা করছে, আপন ভাইকে হত্যা করে ফেলেছে। এই পৃথিবীতে হত্যাকাণ্ড শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতের মধ্যে কি বলছেন খেয়াল করেন। ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
রব্বুল আলামিন বললেন তাদের একজনের কোরবানি আমি কবুল করছি, সেই কোরবানিটা কার? হাবিলের, কাবিলের নাম। আর আল্লাহ রব্বুল আলামিন শরীয়তের মধ্যে থেকে আল্লাহর বিধান যারা আল্লাহকে ভয় করে বাস্তবায়ন করে তাদের কোরবানিটাই শুধু কবুল করে রাখে, কবুল করেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আপনার আমার সময় এই জামগড়ায় বলেন, আশুলিয়ায় বলেন, উত্তরায় বলেন, ঢাকায় বলেন, গুলশানে বলেন, কোরবানি অনেকে আমরা আল্লাহর জন্য করছি, করব ইনশাআল্লাহ তাআলা। আর অনেক মানুষ আছে যারা কোরবানিটা করতেছি মানুষ কি বলবে এটা দেখানোর জন্য। মানুষের মধ্যে গোশত খাওয়ার টেন্ডেন্সি অনেকের আছে, গোশত জমানোর টেন্ডেন্সি অনেকের আছে। যারা মানুষ দেখানোর জন্য কোরবানি করবে, গোশত খাওয়ার জন্য কোরবানি করবে, আল্লাহ রব্বুল আলামিন কাবিলের মতো তার কোরবানিটাকে ছুঁড়ে ফেলে দিবেন, ঠিক কিনা? হাবিলের কোরবানিটা ছিল আল্লাহর জন্য, এই জন্য আল্লাহ কবুল করছে। এই জামানায় যদি এরকম বিধান থাকতো, আল্লাহ যদি বলতো যার কোরবানি কবুল হবে জবাই করে ফেলে রাখবি মাঠের ভিতরে, রূপায়ণ মাঠে, যারটা কবুল হবে এটা পুড়ে যাবে, আর যারটা কবুল হবে না এটা পুড়ে থাকবে। পাঁচশো গরু যদি জবাই করে ফেলে রাখা যায় তো মনে হয় তিনশো কবুল হইতো না। কথা বলেন না কেন? মানে মানুষের যা অবস্থা এখন, এই যে আজকে জুমার দিন দেখেন না, অন্যদিন নিচতলা খেয়ে দুই তলাতে অর্ধেক মানুষ চলে যায় এতক্ষণ, আর আজকে হাটে দৌড়াইতেছে, অনেকে গ্রামে গেছে। যাই হোক, আমি নেগেটিভলি বলতেছি না, ঈদের ছুটি শুরু হয়েছে, অনেকে হয়তো বা গ্রামে গিয়েছেন। এই আপনার কি মনে হয় এই যে হাটে যারা আজকে গেছে এই মুহূর্তে, এই মুহূর্তে এই জুমার পরে কি যাওয়া যাইতো না? এই জুমার নামাজও ঠিক মতো পড়বেন না, কথা বলেন না কেন? জুমার নামাজটা আপনার জন্য ছিল ফরজ, তা আপনি এখন হাটে ঘুরতেছেন কেন? কি জ্যাম প্রত্যেকটা হাটের সামনে, কারা এরা? শুধু ব্যাপারই না কিন্তু, শুধু গরু না, লাখ লাখ ক্রেতাও ঘুরতেছে। তা আপনার নামাজের সময় কেন যেতে হবে? সারাটা দিন ঘুরে দেখে মোটা তাজা একটা নিয়ে আসবো। মানলাম সারা ঢাকার সেরা গরুটা আপনি কিনছেন, বুঝছেন, সারা ঢাকার সেরা গরুটা আপনি সারাদিন ঘুরে কিনছেন, জুমা গেল, জোহর গেল, আসর গেল, মাগরিবও কাজা, এসার সময় উঠাইতে যাচ্ছেন, গরু এক টাকা, গরু তিরিশটা দিলেও এই নামাজগুলোর ক্ষতিপূরণ হবে না, ঠিক কিনা?